আগেকার আগেকার কথা বলতে পারবো না আমি তো খুব বেশি দিনের ব্যাপার নই আমি আমার জ্ঞান হওয়া থেকে এরকম শুনিনি যে যা শুনলাম টিভির টিভিতে যারা ওনারা বলছেন যে অনেক রাত্রে ফোন করে ডেকে পাঠানো হতো বা জোর করে মিটিংয়ে নিয়ে যাওয়া হতো জোর করে মিটিংয়ে এর আগে অন্য রাজনৈতিক দল নিয়ে যেত তো সেটা জানা থাকলেও কিন্তু রাত্রিবেলা হচ্ছে এটা আমার কাছে খুব একটা পরিচিত ঘটনা পশ্চিমবঙ্গে নয় জন্য আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমি অত্যন্ত ক্রুদ্ধ এবং ক্ষুব্ধ

তো আপনি আমাকে কি প্রশ্নটা কি না না সব জায়গায় তো লক্ষ্মী ভান্ডারের নাম করে ডেকে সেরকম ঘটনা কি ঘটেছে পৃথিবীতে ভারত পশ্চিমবঙ্গে সব জায়গায় সব গ্রামে রাখছে সব মৌজায় রাখছে এরকম তো নয় কোনো একটা জায়গায় করেছে যারা করেছে তারা দুর্বৃত্ত যারা করেছে তারা দুর্বৃত্ত এবং এখানে একটা প্রশ্ন যেটা উঠে আসছে অনেকের মনে যেমন আমার মনেও সেটা হচ্ছে প্রশাসন কি জানতো না এমন ঘটনা ঘটছে এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে প্রশাসন জানতো না নাকি পুলিশ প্রশাসন জেনেও চোখ বুজে বুঝতে পেরেছেন এটা পুরনো কিছু এটা নতুন কিছু নয় এটা বহু পুরনো ঘটনা কাস্টডিতে আছে জেল থেকে বেরোলো আর একটা ঘটনায় অ্যারেস্ট করে নেওয়া হলো সঙ্গে সঙ্গে এটা বহু রাজনৈতিক কর্মীকে বহুদিন ধরে করা হতো এটা নতুন কিছু না এটা হয় এটা হয় ঠিক আছে পুলিশ মনে করেছে করেছে